নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সামনের দিনগুলি আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি ডালিয়ার মাটি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভবিষ্যতে যেই মাটি দিয়ে আমরা যাতে খুব সুন্দর সবল সুস্থ গাছ তৈরি করতে পারি সেই ব্যাপারে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দয়া করে সাথে থাকুন। চলুন বন্ধুরা, এবার মাটি প্রস্তুতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে আমি 8 ইঞ্চি টবের 10 টবের পরিমাণ আপনাদের দেখাবো। প্রথমে আমি দোআঁশ মাটি নিয়েছি, একদম জমির উর্বর মাটি, আপনারা দেখে বুঝতে পারছেন খুব সুন্দর মাটি আছে। এটা উপযুক্ত ডালিয়া মাটি তৈরি করার উপযুক্ত মাটি। আমি 8 ইঞ্চি টবের 8 টব মাটি নিয়েছি। দেখুন আপনারা, খুব সুন্দর মাটি, একদম দোআঁশ মাটি, একদম 8 ইঞ্চি মাটি, 8 টব মাটি নিয়েছি। এর সঙ্গে আমি পাতা সার ব্যবহার করছি, 2 টব পাতা সার দেবেন আপনারা। দেখুন কত সুন্দর, খুব হালকা, ডালিয়ার মাটি প্রস্তুতের জন্য খুব সুন্দর উপযুক্ত জিনিস এইটা। দেখুন আমি 2 টব দিয়ে দিচ্ছি 8 ইঞ্চি টবে। দেখুন 8 ইঞ্চি টব, এটা 8 ইঞ্চি টব মাটি দিয়েছি, এই 8 টব মাটি দিয়েছি 8 ইঞ্চির। 2 টব আমি পাতা সার এবং অল্প পরিমাণ এর সঙ্গে ভার্মি কম্পোস্ট মেলানো আছে, আমি ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এত সুন্দর হালকা পাতা সারগুলো আমি সব গাছের পাতা রেখে দিই, রেখে দিয়ে সেইগুলোকে পচিয়ে আমি মাটিতে মেলাই। এই মেলালাম 2 টব পাতা সার। আচ্ছা, এবার এর সঙ্গে আমি আরও কিছু খাবার যুক্ত করব। ডালিয়া গাছ প্রচুর খাবার খেতে পছন্দ করে, তার জন্য আমি প্রথমে একে ভার্মি কম্পোস্ট বলুন বা পাতা সার বলুন মিলিয়ে দিলাম। এর সঙ্গে আমি 200 গ্রাম মতো নিমখোল দেব। দেখুন বন্ধুরা, এটা নিমখোল আছে, খুব সুন্দর। এই নিমখোল আমি 200 মতো দেবো, মিলিয়ে দিচ্ছি। এটা 500 গ্রামের প্যাকেট, 500 গ্রাম নিয়ে এসেছিলাম, তার থেকে আমি 200 গ্রাম দেবো। আপনারা 200 থেকে 250 গ্রামের মতো দিতে পারেন। আমি 200 গ্রাম মেলাচ্ছি এর সঙ্গে, 200 গ্রাম মিলিয়ে দিলাম, যাতে যেহেতু ডালিয়ার মাটিটা অনেকদিন ধরে আমাদের বৃষ্টির মধ্যে ফেলে রাখতে হয়, তাই একটু নিমখোল আমি ব্যবহার করলাম। আচ্ছা, এর সঙ্গে আমি 500 গ্রাম মতো সর্ষের খোল দেবো। দেখুন বন্ধুরা, সর্ষের খোলটা আমি পুরো একদম ডাস্ট দিয়েছি, একদম খুব সুন্দর। দেখুন সর্ষের খোল একদম ডাস্ট। আপনারা ডাস্টও দিতে পারেন, আবার এমনি আপনারা ডেলা ডেলাও দিতে পারেন, কারণ অনেক দিন ধরে থাকবে তো, যার ফলে এটা ডাস্টই হয়ে যাবে। আমি 500 গ্রাম সর্ষে খোল মিলিয়ে দিচ্ছি মাটির সঙ্গে।
500 গ্রাম সর্ষে খোল মিলিয়ে দিলাম। এরপরে আমি দেবো 500 গ্রাম হাড়ের গুঁড়ো। দেখুন বন্ধুরা, হাড়ের গুঁড়ো 500 গ্রাম আমি মিলিয়ে দিচ্ছি। পুরো মাটিটার মধ্যে আপনারা মিলিয়ে দেবেন, আমি যেভাবে মেলাচ্ছি। এরপরে আপনারা 10-26 দেবেন। 10-26 আপনারা দিতেই হবে। 10-26 দেবেন 300 গ্রাম মতো। দেখুন 10-26, এই 10-26 আপনারা 300 গ্রাম মতো দেবেন, 250 থেকে 300 গ্রাম। আমি এটাও পুরো মিলিয়ে দিচ্ছি। আমার এখানে 300 গ্রামই পুরো আছে, আমি মেপে নিয়ে এসেছি। 300 গ্রাম মতো মিলিয়ে দিলাম। আমি 300 গ্রাম মিলিয়ে দিলাম। এরপরে আমাদের এই মাটিটাকে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে পুরো মাখাতে হবে। আমি দেখাচ্ছি, আগে মাটিটাকে মিলিয়ে নিই, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি আপনাদের। আগে আমি এটাকে মাটিটাকে পুরো মিলিয়ে নিচ্ছি ছোটো কোদালের মাধ্যমে পুরো মাটিটাকে। পুরো ভালো করে মাটিটাকে আপনারা মিলিয়ে নেবেন, যাতে পুরো সারগুলো পুরো মাটিটার তলায় পর্যন্ত চলে যায়।
এরপর বন্ধুরা আমি জলের জায়গাটা নিয়ে আসছি, আপনারা সাথে থাকুন। তারপর আমি অল্প অল্প জল দিয়ে মাটিটাকে আরেকবার মিলিয়ে দেবো, আপনারা সাথে থাকুন বন্ধু, ফিরে আসছি। বন্ধুরা এবার এই মাটিটাকে আমি অল্প অল্প জল দিয়ে মাখাবো, ভিজাবো অল্প অল্প জল দিয়ে। দেখুন বন্ধুরা, এই স্প্রেয়ার গানটা দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে মাটিটাকে মিলিয়ে নিচ্ছি, যাতে সারগুলো আস্তে আস্তে এর সঙ্গে মিশে যায়। অল্প জল দিলাম, দিয়ে আবার মাটিটাকে মিলিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মাটির তলায় কিন্তু জল যায়নি। এই মাটিটাকে আবার একবার উল্টে দেবো, আবার একটু জল দিয়ে দিচ্ছি, আবার মিলিয়ে নিলাম মাটিটাকে। আপনারা বেশি জল দেবেন না, যাতে মাটিটা কাদা কাদা হয়ে যায়। অল্প অল্প জল দেবেন, এই মাটিটাকে অল্প অল্প ভিজে ভিজে রাখবেন। ড্রাই ওয়েদার বলে খুব জল লাগছে মাটিটায়। একবার মিলিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাটিটা মোটামুটি মেলানো হয়ে গেছে। আপনারা এবার মিলিয়ে নেবেন। এবার মিলিয়ে নিয়ে ডালিয়ার মাটিটাকে আপনারা কি করবেন, বস্তার মধ্যেও ভরে রাখতে পারবেন এবং ছাদের মধ্যেও রাখতে পারবেন। আমি ওপেন ছাদের মধ্যে রাখবো, যাতে এই বৃষ্টির জল খায়, রোদ খায়, আবার মাটিটা পুরো মানে সুন্দর একটা ভালো একটা উপযুক্ত মাটিতে পরিণত হবে। আপনারা যদি ভাবেন মাটিটাকে বস্তার মধ্যে ভরে নিয়ে কোনো সেটের তলায় রাখবেন, রাখতে পারেন, কিন্তু আপনারা আবার এই মাটিটাকে আবার নিয়ে এসে মাঝে মধ্যে জল খাওয়াবেন, খাইয়ে আবার আপনারা বস্তায় ভরে আবার রেখে দেবেন। আমি এই মাটিটাকে এখন রাখবো ছাদের একটা কোণে রাখবো, যাতে মাটিটা পুরো জলও না খায়, আবার বৃষ্টির জল অল্প অল্প পায়, এমন জায়গায় রাখবো মাটিটাকে। আপনারাও সেইভাবে রাখতে পারেন। আমি 10 টবের পরিমাণ দেখালাম, আমি তো অনেক টব করব, তাই অত টব আমি দেখাতে পারলাম না, তাই 10 টবের পরিমাণ করলাম। আপনারা এই হিসাব করে আপনারা বানাবেন, খুব সুন্দর গাছ হবে। এবার মাটিটাকে আমি একটা সেটের একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ছাদে একটা সেটের দিকে। বন্ধুরা, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, অন্ধকার আচ্ছন্ন হয়ে এসেছে বলে আপনাদের দেখতে খুব অসুবিধা হবে। এবার আমি যে ডালিয়ার মাটিটা প্রস্তুত করলাম সেটাকে আমি এমন উপযুক্ত জায়গায় রেখেছি যেখানে বৃষ্টি জলও খাবে এবং রোদও খাবে, খেয়ে সেই শীতকাল অবধি মাটিটা একটা উপযুক্ত ডালিয়ার মাটি হিসাবে রূপ নেবে। আপনারা সবাই যদি আমার এই পদ্ধতি মেনে চলেন তাহলে হয়তো শীতকালে গিয়ে আপনারা খুব সুন্দর ডালিয়া ফুল ফোটাতে পারবেন, এটাই আশা রাখবো। আজ এতটুকুই। আপনাদের যদি মাটি প্রস্তুতটা আমার ভালো লাগে, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ভগবানের যে প্রার্থনা করি সামনের দিনগুলি আপনাদের খুব ভালো যাক, সুখময় যাক।